হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view three sixty degree চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি আটোয়ারী উপজেলার মির্জা গোলাম হাফেজ ডিগ্রি কলেজের সামনে। ভিউয়ার্স, আগামীকাল অর্থাৎ বারোই জামাদিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, তিরিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার ঐতিহ্যবাহী আটোয়ারীর আলোয়াখোয়া রাসমেলা উদ্বোধন হবে। ভিউয়ার্স, ঐতিহ্যবাহী এই রাসমেলা পুরো মাসব্যাপী চলবে, তারই প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজ চোদ্দোই নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার। আমি যখন ভিডিও শ্যুট করি সকাল দশটা, সেই মেলার প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠ পুরোটাই দোকানপাটে ভরে যাবে, তারই প্রস্তুতি চলছে। অর্থাৎ নিজ নিজ দোকান ঘর তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছেন। একদিনের মধ্যেই এই মাঠ পুরোটাই ভরে যাবে। আপন আপন দোকান নিয়ে বসে যাবেন ব্যবসায়ী এবং দোকানিরা, তারই প্রস্তুতি চলছে। ভিউয়ার্স, এই হচ্ছে মির্জা গোলাম হাফেজ ডিগ্রি কলেজ এর পুকুর। মেলা যখন পুরোটাই লাগবে তখন এর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে কয়েক গুণে, কারণ এই পুকুরের সামনে রয়েছে বিশাল মাঠ এবং এই পুকুরের চারপাশেই জমজমাট হয়ে মেলা শুরু হবে। ভিউয়ার্স, এই হচ্ছে মির্জা গোলাম হাফেজ ডিগ্রি কলেজ এর মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। সেই মাঠের পশ্চিম প্রান্তে বড় করে প্যান্ডেল এবং স্টেজ তৈরি হচ্ছে আগামীকালকের জন্য। সম্মানিত জেলা প্রশাসক মহোদয় পঞ্চগড়, যার সভাপতিত্বে এই মেলা উদ্বোধন করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই মেলার অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মহিষ, গরু এবং ঘোড়া পাওয়া যায়। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন তাদের গৃহপালিত গরু, মহিষ এবং ঘোড়া নিয়ে এই মেলায় আসেন বিক্রির জন্য এবং অনেকেই কেনার জন্য আসেন। এই মাঠের ঠিক উত্তর পূর্ব কোণে মহিষ, ঘোড়া এবং গরু পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দূরে মোটরসাইকেল খেলার প্যান্ডেলের কাজ চলছে। এছাড়াও নাগরদোলা সহ সার্কাসও আসবে, তাদের প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আর একদিন পরেই এই প্রধান রাস্তা অর্থাৎ মেইন রাস্তাটি খুবই জমজমাট হয়ে যাবে। ভিউয়ার্স, মেলার প্রধান আকর্ষণ গরু, মহিষ এবং ঘোড়া। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক ভাই তাদের গৃহপালিত ঘোড়া নিয়ে চলে এসেছেন। আস্তে আস্তে আরও চলে আসবে, যার সংখ্যা অনেক বৃদ্ধি পাবে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, গৃহপালিত মহিষ দেখা যাচ্ছে। আর একদিন পরেই শুরু হয়ে যাবে, অর্থাৎ মেলা উদ্বোধনের পরেই বেচা বিক্রি শুরু হয়ে যাবে। এই মেলায় প্রচুর পরিমাণে মহিষের আমদানি ঘটে। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসেন এবং তিনারা এখানেই গরু মহিষ নিয়ে আসেন এবং সাথে এখানে থাকার জন্য তাদের ব্যবস্থা করে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, মাঠের এই উত্তর পূর্ব কোণের আবাদি জমিও মহিষে ভরে যাবে আর দু একদিন পরেই, অর্থাৎ দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসবেন। এই মাঠ হয়তোবা মহিষের পুরোটাই ভরে যাবে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই আটোয়ারী আলোয়াখোয়া রাসমেলায় আসবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রিত। ধন্যবাদ।